কি ব্যাপার যে ভাই, সুন্দরবন ঢুকিয়ে দিলে নাকি? জঙ্গল মঙ্গল দিয়ে উঠে নিয়ে আমরাকে। তোমার মতি গতি ভালো লাগছে না ভাই, তুমি আমরাকে নামাও, এই গাড়িতে যাবো না আমরা। কোন দিক দিয়ে জঙ্গল ফঙ্গল দিয়ে মনে হচ্ছে আফ্রিকার জঙ্গল লাগছে রে ভাই, ভয় লাগছে। তুমি কুঠে কি করবে না করবে কিছু বুঝতে পারছি না। শোনা, নেমে যাবো, নেমে যাবো, যাবো না ভাই। এই লাও পয়সা লাও,
নামো।
ধরো চ।
ও ভাই দাঁড়া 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 দাঁড়া, কয় টাকা দিচ্ছ জি ভাই?
কি হলো?
হ্যাঁ
কয় টাকা? চার জন কুড়ি টাকা করে ভাড়া, আশি টাকা দিছি।
এই এই জঙ্গল দিয়ে ঘুরিয়ে এলে এনু আশি টাকা তো হবে, চারজন এলে একশো টাকা লাগবে।
হ্যাঁ তো কত টাকা ভাড়া? একশো টাকা হবে না, আশি টাকায় ভাড়া। আমরা
হ্যাঁ, তোমাকে জঙ্গল দিয়ে ঘুরে আসতে বলু নাকি?
আরে ভাই কমপক্ষে পঁচিশ টাকা করে তো দিবে, এমনি তো ভাড়া তিরিশ টাকা হয়, পঁচিশ টাকা করে তো দিবে।
তো
পঁচিশ টাকা দিতে পারবো না, যেটা ভাড়া সেটা দিয়েছি, এক্সট্রা ভাড়া দিতে পারবো না ভাই। তোমার জঙ্গল নিয়ে আসতে বললাম নাকি?
হ্যাঁ ভাই এরকম করে হয় বলো? জঙ্গলে শর্ট বলে লিয়ে এনু তো আমরাকে,
তোমাকে বলেছি দিকপাড়া যাবো, হ্যাঁ দিকপাড়া তো আমরা কুড়ি টাকা করে যাই প্রত্যেকদিন যাওয়া আসা করি।
তো শর্ট বলে লিয়ে এনু যে লাস্টে বেলা ভাড়া কম নেবে
সেটা তুমি তোমার টুকটুকিকে টুকটুকিতে কাদা ভরাবে না বলে তুমি চিকন রাস্তা দিয়ে এলে, আমার কি অসুবিধাতে?
এবার শর্ট কি দূর সেটা তুমি বুঝবে, আমাদের যেটা ভাড়া রাস্তা আমরা সেটাই দিয়েছি। এবার তুমি কোথা দিয়ে আইলে সেটা আমরা জানি।
ভাড়া। আরে ভাই রাস্তা ভাড়া হিসাব মতন তিরিশ টাকা করে হয়, পঁচিশ টাকা করে তো দিবে।
উঠে তিরিশ তিরিশ টাকা করে লয়, কুড়ি টাকা করে
হ্যাঁ পয়সা চলো তো, চলো তো, পয়সা দেওয়া হবে না, চলো।
হ্যাঁ এ পয়সা নিব না, ভাড়া নিব না, ধরো।
ভাড়া। হ্যাঁ, তুমি রেখে দাও, জঙ্গল দিয়ে অত।
তুমি রাখা দাও পয়সা, দিতে পারবো না ভাই, চলো।
এর লেগে মানুষকে ভাড়া চুক্তি করে গাড়িতে চাপাই ভালো।
আসসালামু আলাইকুম। তো রাস্তাঘাটে যখনই কোনো জায়গায় যাবেন, অটোওয়ালা হোক বা টোটোওয়ালা হোক বা বাসে হোক, আপনারা কথা করার পরে চাপবেন। কারণ হচ্ছে কি, ড্রাইভারে হয়তো কিছু ভাড়া বেশি চাইবে, আপনি হয়তো কম দেবেন, একটা ঝামেলার মুখোমুখি হবে, যেমনটা আমাদের ভিডিওতে দেখলেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেক টোটোওয়ালা ভাইকে জানাচ্ছি সালাম, কারণ হচ্ছে কি তারা আমাদেরকে হেল্প করে। তো দু পাঁচ টাকার জন্য তাদের সাথে ঝামেলা করবেন না, আর পারলে কথা বলে গাড়িতে চাপবেন। আসসালামু আলাইকুম।